আমরা জোয়ান নয় বুড়া, চলো ঘুরে আসি পাহাড়ের চূড়া। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা আছি ফেনীর স্টারলাইন সিএনজি স্টেশনে। আমাদের আজকের গন্তব্য মেলখুম ট্রেল। আমাদের টিম লিডার নাহার আপু আছে আমাদের সাথে, তিনি এখন আমাদের মেলখুম ভ্রমণ নিয়ে কিছু বলবেন।
দেখতে হলে অ্যাডভেঞ্চার এক্সপ্রেসের সাথে থাকুন।
So let's go.
মানে এটা ভুলে গেছি, মাথার মধ্যে নাই।
এটাই হলো মেলখুম যাওয়ার একমাত্র পথ। আমরা এখন আছি সোনা পাহাড় বাজার, এদিকে যেতে হয়।
এভরিওয়ান, আমরা চলে এসেছি এখন হচ্ছে মেলখুমের রাস্তাতে। এটা হচ্ছে ট্রেন রেল লাইনের পথ দিয়ে যাইতে হয়। আসলে আমাদের মেয়েদের মনে একটা দুঃখ যে মেলখুম আছে, ফিমেল খুম কেন নাই। আপনারা একটু এই জিনিসটা দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
লাভ আছে ভাই, ওটা এক কপি।
উড়াইছি তো।
খাবার, এটা আমাদের খাবার।
হ্যাঁ, এত দেরি, কিছু খাবার নিছি, কিছু পাহানি নিছি।
আবার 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 শুরু করো।
তোমার কবি না মার মাথা
ভালোবাসা তোমাকে।
না মাথা কত আনতেছে।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে আসছি মেলখুমের কাছাকাছি। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, দেখার মতো। স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আসলে অনেক সুন্দর। হ্যাঁ, দেখুন বললে একটু দেখাবেন। অসাধারণ জোশ, সেই।
অনেক সুন্দর, যদি
হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, দেখুন।
আমাদেরকে অন্তত হচ্ছে
অনেক জোশ হবে। ইয়েস,
মূলার জুস খেতে যেরকম লাগে এরকম হবে।
চলুন let's go.
ট্রেনে যাওয়া সেকেন্ড বার, এরপরে হচ্ছে যায়, হ্যাঁ ও হচ্ছে যায় দ্বিতীয়বার গেছে, দ্বিতীয়বার যাচ্ছে এখন। আর হচ্ছে ভাইয়া হচ্ছে দ্বিতীয়বার যাচ্ছে।
আপনি কতবার? তিনবার।
আমার দ্বিতীয়বার।
দ্বিতীয়বার তো আর দ্বিতীয়বার।
হ্যাঁ ওইটাই তো বলতেছি।
এটা হলো আমার মেলখুমের ফার্স্ট জার্নি।
এতারা সবাই ফার্স্ট টাইম, আমরা তিন শুধু দ্বিতীয়, তৃতীয়,
আমি অনেক এক্সাইটেড যাওয়ার জন্য, সামনে কি
হ্যাঁ
আর সব ফার্স্ট।
কি আছে দেখার জন্য। আসলে আমি অনেক মানে এক্সাইটেড।
এই যে এখানে অনেক সুন্দর একটা প্যাক আছে, সরি প্যাক না,
যে
কাদা, অনেক সুন্দর কাদা আছে।
আমি এখানে অনেকটা এক্সাইটেড,
কাদা দেখছো?
ওদিকে
কারণ এখানে গেলে
হ্যাঁ হ্যাঁ, এই
যেও না, ওদিকে প্যাক আছে। প্লিজ ওদিকে যেও না, ওদিকে প্যাক আছে।
একটু পরে তোমাদেরকে হাতে কামড়িয়ে দিবে।
পরিস্থিতি এবং সময় পরিবর্তনের সাথে সাথে প্যাকটাও অনেক সুন্দর হয়ে যায়।
হ্যাঁ অনেক সুন্দর, প্যাকটাও সুন্দর। আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখছেন? বৃষ্টি না হইলেই হয়, এইভাবে সুন্দর লাগতেছে। বৃষ্টি হলে রাস্তাগুলো অনেক কষ্টকর হয়ে যায়।
পরোটা না তো লইয়া।
আমরা কত সুন্দর করে দিয়ে দিয়েছি, কিন্তু আইবার সময় আরে অবস্থা খারাপ। তো বলো তো খুবই খারাপ।
এই পথ যদি না শেষ হতো।
একটা গান লাগাস তাহলে তো গান গাইতে পারি, মানে এমনি তো গান আইয়ে না, গানের লগে তো মুখ মিলাইতে পারি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে
কি গান গাইতাম বলো? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি পাহাড়ের সাথে।
দোস্ত আসা ভিডিও লই।
আর পারি
এই সবাই সবাই
সবাই একসাথে। গান হয় না, আমি গান গাই, আপনারা গান একসাথে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো
এ হইছ না, আবার রেডি।
আই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে,
এলাম পাহাড়ে, তাই তো এলাম পাহাড়ে। এই পাহাড়েতে আইসে আমার মাতাল মাতাল লাগে, মাতাল মাতাল লাগে।
পাগল পাগল লাগে।
এই রূপ দেখে এমন।
পাহাড়ের বুক ছিঁড়ে বেরিয়ে এলো রাস্তা, আমরা চলে যাচ্ছি আর নয় সস্তা।
হাই।
ভাই আমি স্পিড বেশি তো ভাই।
লেদাই গেল, লেদাই গেল লাগে দেই।
কথা মানছিল না।
গাইস এটা হচ্ছে মাটি, তোমরা কি কখনো মাটি দেখেছো? আজকে মাটিটা দেখো।
মাটির রং কিন্তু লাল, মাটিটা কিন্তু লাল, এটা ঘাস আছে দেখেন, ঘাসটা কিন্তু সবুজ।
এটা মাটি, লাল মাটি, লাল মাটি আপনারা দেখেন না? গাছটা নিঃস্ব হয়ে দাঁড়িয়ে আছে পাখির বাসা অনেকগুলাকে নিয়ে, তারপরও সে কখনো মাইন্ড করে না।
জিনিসে বেশি
Dairy milk, this is dairy milk. Wow! অনেকক্ষণ হাঁটার পরে আমরা গিরিপথের দেখা পেলাম। এদিকে তার অভিজ্ঞতা খুবই রোমাঞ্চকর। খুবই দুর্লভ।
আস্তে আস্তে আস্তে, মরিয়েন না, মরিয়েন না, দিয়ে যাবেন না।
না বাসলে তুই আমার প্রেমের
হালকা পাতলা কিছু রাস্তা।
ভাইয়া।
ও বোন রে বোন, আরে গরু রে গরু গরু, আরে গরু।
ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই, তো নিচে গরু।
এ ভিডিও মালিক ব্রো।
Welcome.
যাবা আমাদের সাথে, তুমি যেন আমরা তোমাকে 2 টাকা দেবো, বুঝছো? আমরা এখানে
ঠান্ডা,
হ্যাঁ, এখানে একটু দেখেন,
গতবার হচ্ছে
এই ঠান্ডা বাইরে তোরা খাবামু আন্ডা।
এখানে একটা ঠান্ডা খুঁজে পেতে পারেন, একটু ইয়া করলে এখানে ঠান্ডা থাকতে পারে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। অবশেষে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, এখানে বিশ্রাম করতেছি। তা আমার সাথে এই শিশুটাও আসলো। বাবু কি নাম তোমার?
এই মনে হয়েছে।
ইমন হোসেন। হ্যাঁ বাবু, তোমাকে তো আমরা কত দিচ্ছি? 50 টাকা। হ্যাঁ, তাইলে একটা গান শোনাও আমাদেরকে, একটা পাহাড়ি গান গাও, বলো। পারো? হ্যাঁ পারো না, চলো।
দাঁড়িয়ে
এই 2 লিটার।
ভালো দেখিনি।
এই যে এই যে এই যে ছোট ভাইয়া ভাইয়া, এই যে ছোট একটা, এটা পাকা না।
Start our operation Sindoor.
আমরা কি হিন্দু নি? আমরা কি হিন্দু? State our operation সোহাগরাত।
video তো ভালো সুন্দর ইয়ে রে, বাপুর কথা বাস্তব ভিডিও সুন্দর ইয়ে।
O operation Suhagraj.
আমরা হাঁটতেছি হাঁটতেছি।
তো আমরা হচ্ছে যাই গতবার যখন এসেছিলাম তখন হচ্ছে এই যে পাহাড়ের মধ্যে অনেকগুলো ফল পেড়ে খেয়েছিলাম, অনেকগুলো ফল ছিল, আমরা ওইখান থেকে ফল নিছিলাম। কিন্তু এই বছর হচ্ছে আমরা খুবই হতাশ হয়েছি যে আমাদের হচ্ছে আমরা কোনো ফল পাইনি।
ওইটা এদিকে না
পাহাড়ি ফলগুলো আসলে অনেক সুস্বাদু হয়, অনেক ফরমালিন মুক্ত হয়। এই কারণে আফসোস করছিলাম। আমাদের পাশ দিয়ে সাথে একজন মামা ছিল, উনি হাঁটতেছিল। তো উনি কথাটা শোনার পরে হচ্ছে আমাদেরকে হচ্ছে এই যে আমটি দিয়ে গেছে। আমার টিম মেম্বার আরো বাকি অনেকে আছে, ওদেরকে আরো কয়েকটা দিছে, আমরা এগুলা ভাগ করে খাবো। মামাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আমটি দেওয়ার জন্য।
তো এখনো অভ্যস্ত না, বুঝতে হবে না। আমি এই যে দেখেন এই পাশটা হচ্ছে পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, অনেক সুন্দর। আসলে প্রকৃতি কতটা সুন্দর তার সান্নিধ্যে না আসলে আসলে বোঝা যায় না। এই যে এই পাশটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় পাবেন। যে গুলো অনেক সুন্দর, যেখানে আসলে হচ্ছে মন ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়। এই যে আমার হচ্ছে যাই যখনই হচ্ছে পাহাড়ে আসি বা হচ্ছে ঝর্ণায় আসি, আমার মন খুবই ভালো হয়ে যায়, শান্তি হয়ে যায়। আপনারাও আসবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই যে আপনারা খুব শান্তভাবে যদি শুনতে থাকেন, পাহাড়ের মাঝে অনেকগুলো পাখি আছে, যেটার আওয়াজ আপনারা একদম কাছ থেকে শুনতে পাবেন, মনে হবে যে না আপনাদের কানের মধ্যে বাজতেছে, কিন্তু ওইটা কিন্তু অনেক ভিতরে বনে, প্রায় বন টাইপের একটা জায়গা আছে জঙ্গলের মতো, ওগুলোর ভিতরে পাখিগুলো লুকিয়ে থাকে। আসলে এগুলা ফিল করতে হয়, এগুলা হচ্ছে ক্যামেরায় ফুটানো যায় না, দেখানো যায় না। যে যে সাউন্ডটা ওইটা হচ্ছে অস্থির।
ও বোন গো বোন, কোথায় আইলাম?
কি হয়েছে রে ভাই?
এটা কি জায়গা? এটা আমার খুব ভয় করতেছে। ও বোন রে বোন, আরে কোথায় আইলাম? এটা কি বোন?
কি রে তোর কি হয়েছে ভাই?
মা দে তো অবাক, এই কি? ও বোন, চারিদিকে এত ভয়ঙ্কর দৃশ্য, ডরে আর হাত ভর কাঁপের।
ডরাচ্ছে ভাই, ডরাচ্ছে, আমি আসি আপু, আসি তো।
আর কত দূর বোন?
আরো 2 ঘন্টা।
ও বোন রে বোন, আর বাজারে বোন।
আসলে জীবনে যদি আনন্দ নিতে হয়, ডিপ্রেশনে যদি ভোগেন, ডিপ্রেশন থেকে বাঁচার জন্য পাহাড়ে আসেন, একটা সুন্দর মুহূর্ত উপভোগ করেন, জীবনে বাঁচবেন আর কয়দিন।
আর একটু এটা কি ঝর্ণা নেই? এটা কি ঝর্ণা আছে নি? ঝর্ণার জন্য কেউ যাইতে না, I sure sure নি?
এখন আমরা আছি চট্টগ্রামের মিরসরাই মেলঘুমে,
আচ্ছা যাই তাহলে,
প্রায় 4 কিলোমিটার উপরে হাঁটা শেষ, কিন্তু এখন আমরা আমাদের গন্তব্য পৌঁছাইনি, জানি না কত দূর এখনো হাঁটা লাগবে।
না যেত না, আমি হচ্ছে ওই জন্য যাই বইতাম, ভালো লাগে না।
বিষয়টা
না গত 3 দিন আমার যে প্রেশার গেছে, কালকে আমি তো ভাবছি যে আমি আসতেই পারবো না, টেনশনে পড়ে গেছিলাম যে কিভাবে,
আমাদের এখানে কিন্তু আবার এক আছে কি, আমার টিমমেট যারা আছে এরা সবাই ব্লগার। এখন যেখানে ওরা কিছুক্ষণ পর পরে দাঁড়ায় যায়, একবার এক একজনের টিকটক ভিডিও করা স্টার্ট দেয়, এই কারণে আমাদের একটু বেশি সময় নষ্ট হচ্ছে।
কারণ বিপ্লব ভাইও ব্যস্ত, বিপ্লব ভাই যে আইবো সেইটার ইয়ে নেই।
আমরা সকাল 6টার দিকে বের হয়েছি, এখন মনে হয় 12টা বাজতেছে।
শুক্রবার হলে হৃদয় হৃদয়তে তো তাইলে যে এরা তো পেয়ে
আর আমার টিম মেম্বারদের কি বলবো, ওই দেখেন পিছনে কোথায়, ওরা তো দেখাও যাচ্ছে না। আরে আমার টিম মেম্বাররা কোথায়? ওই দেখেন আমার টিম মেম্বারদেরকে দেখা যাচ্ছে।
ও তুই আমি বলক করস কেন রে?
Yeah, I am blogger. হ্যাঁ নারাপু, নারাপু, আরে দাঁড়ান, আপনার একটা ইন্টারভিউ নেব।
সময় কম। কোনটা?
এই নারাপু প্লিজ, আপনার মতো একজন বিশিষ্ট গুণীজন, ইনি হচ্ছেন আমার নাহারাপু।
হুম হুম।
উনি কিন্তু পুরো মাইজদী শহরের মধ্যে ভাইরাল সেলিব্রিটি।
ওই যে ওরা আমাদের সাথে আইসা এখন ব্যাক করতেছে, দেখছস?
হ্যাঁ, আর
তোরা হতে হতে থাক, বুঝিস নি?
উনি কিন্তু আমার স্টুডেন্ট।
তোমরা পথে পথে থাকো। হ্যাঁ, ওনার স্টুডেন্ট আমি।
হ্যাঁ,
উনি এখনো ইয়া পাস করতে পারে নাই, বিএ পাস করতে পারে নাই, ওনার স্টুডেন্ট আমি।
উনি আমার স্টুডেন্ট, ওনাকে আমি ইংলিশ কোর্স শিখাইছি। নাহারাপু, এখন আপনি একটা ইংলিশ বলেন।
পানি কি বেশি?
Are you ready?
সমস্যা নেই, আমরা সাঁতার পারি।
হ্যাঁ ভাইয়া, আপনার এক্সপিরিয়েন্স বলেন, এখানে কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
আমি সেকেন্ড টাইম আসছি, আগের বার এসে অনেক মজা করছি। এখানে পানি তেমন একটা নাই,
কি পানি নেই এবার, কিন্তু আগের বার থেকে পানি বেশি আছে।
কিন্তু শেষ মাথা পর্যন্ত যাইতে পারি নাই।
কতটুকু গেছেন?
আসলে হয়েছে যে এখন বৃষ্টি নেই, বৃষ্টি যদি হইতো এখানে কিন্তু পানির চাপে কিন্তু আমাদের হাঁটা যাইতো না।
আহা, দুঃখজনক।
সামনে কি প্রচুর পানি? আচ্ছা সমস্যা নাই, আমরা দেখি আমরা কত দূর যাইতে পারি।
সাঁতার কাটে চলে আসবো, সাঁতার কাটে।
ওরা বলতেছে নাকি সামনে অনেক পানি, বিষয়টা অনেক
এই আমরা গেছি না আগে? আমরা আগে গেছি না?
আমাদের কাছে টাফ লাগতেছে।
হ্যাঁ এটাই তো, এবার কইতেছি তো পানি বেশি।
আমাদের কি সাঁতার কাটা লাগবে? আমাদের টিম মেম্বারে কিছু মেয়ে আছে, ওদের জন্য একটু
সাঁতার কাটতে হইব, সাঁতার কাটবেন?
কষ্টকর হবে। আমরা ছেলেরা তো সাঁতার টাতার কাটি যাইতে পারো, মন কত হয়েছে।
হারেন না?
মেয়েদের অবস্থা কেমন হবে আল্লাহ জানে। এখনো কিন্তু আমরা আমাদের মেইন পথে ঢুকি নাই, প্রায় 5 কিলোমিটার হাঁটা শেষ, এখনো আমাদের মেইন জায়গায় আমরা আসতে পারি না। ভাই কি বলবো, আমার নাহারাবো আমাদেরকে বলছে কি এখানে 10 মিনিট 20 মিনিটের পথ, প্রায় আমরা অলরেডি 2.5 ঘন্টার উপরে হাঁটা শেষ, আমরা এখনো আমাদের গন্তব্য খুঁজে পাই নাই।
তুই তো সোয়াইন লইতে লইতে তো শেষ করিয়ে লাগছে। এটাই বাস্তব,
হ্যাঁ, উনি কিছুক্ষণ আগে বলতেছে কি 10 মিনিট লাগবে, সেই 10 মিনিট এখনো শেষ হয় নাই।
এটাই বাস্তব, এটাই হয় আসলে।
ওনার সেকেন্ড টাইম, আর উনি কিন্তু আমাদের মেন্টর, এই যে আমাদের টিম মেম্বারের টিমের অর্গানাইজার। নাহারাপু, আপনি আপনার কিছু এক্সপিরিয়েন্স বলেন।
এই যে পোকার ইয়ে নাও, আওয়াজটা নাও।
এই যে দেখেন জিজি পোকার চারপাশে এই পাহাড়, মানে পাহাড়ের
পানির কল কল আওয়াজ এবং ঝিঝি পোকার সাউন্ড যদি শুনতে হয় অবশ্যই আপনারা মেলখুমে চলে আসবেন। অস্থির একটা জায়গা, একটু ভয়ঙ্কর কিন্তু অস্থির।
এটা কিন্তু আপনার মরণ ফাঁদ, এটা কিন্তু অনেকটা ডেঞ্জারাস। এখানে কিন্তু আজকে যদি বৃষ্টি হয় আমাদের কিন্তু এই পথ থেকে আর ফেরা হবে না, আজকে এখানে থাকা যাওয়া লাগবে।
অলরেডি অনেক মেঘ ধরেছিল, একটু এখন কেটে গেছে।
সকাল হতে কিন্তু বৃষ্টি হয়েছে, যে অনেক বিজলি মেরেছে, অনেক কিছুই মারছে। আমি আসলে শুদ্ধ হতে পারি না, শুদ্ধ পারি না, তারপর আমি শুদ্ধ বলার চেষ্টা করতেছি। আমার মন চাইতেছে যে নোয়াখালী ভাষা কইতাম।
চেষ্টা করতেছে, সমস্যা নাই, বাচ্চা তো, বাচ্চা মানুষ, ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ চেষ্টা করতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন আরেকটা হচ্ছে কি, এখানে যারা আছে আমার টিম মেম্বার, ওরা কিন্তু সবাই আমার থেকে বয়সে অনেক বড়, আমি কিন্তু সবার চাইতে ছোট।
হ্যাঁ, ও একটু বেয়াদব টাইপের, সিনিয়রদেরকে রেসপেক্ট করতে পারে না।
প্লিজ, সবার চাইতে ছোট হওয়ার কারণে সবাই আমার অপমান করতেছে। যাই হোক, সবাই আবার আদর করতেছে, প্যারা নাই, কিন্তু ওনাকে আমি অনেক সম্মান করি। তারপরে উনি আসছে ধরে আমারে যা পারতেছে টর্চার করতেছে। আমি কিন্তু শিশু নির্যাতন মামলা করব, আমি শিশু নির্যাতন মামলা করব।
ব্যাপারটা খুবই দুঃখজনক। তার মানে সে কিন্তু স্বীকার করতেছে সে শিশু।
হ্যাঁ আমি শিশু,
এই সবাই কিন্তু মনে রাখবা, সে কিন্তু বলছে সে শিশু, করিও না শিশু।
হ্যাঁ। No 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 no, please please don't cross it please. Oh my god, কাটা ঢুকছে, আস্তে ঢুকে গেছে কাটা।
আসছে দেখছেন, দেখছেন?
ভাই কত দূর হবে আর?
আর চলে আসছে, আসো।
এখনো 10 মিনিট বলতেছে ভাই রে ভাই, এখনো কোথায়? মানে আমরা এখন আমাদের গন্তব্য খুঁজে পাচ্ছি না, অলরেডি 3 ঘন্টা।
অনেকে সাঁতার পারে না, সমস্যা নেই, যে তারা হারে তারা যাইবো, যারা হারে না তারা যাইতো না, বই থাকবে।
আমরা জানি না, আমাদের কাছে কিন্তু সব মোবাইল, ওরে বাবা অনেক মোবাইল আসছে। এখন আমরা যদি পানির ভিতরে সাঁতার কাটতে যাই আমাদের মোবাইলগুলো কিন্তু নষ্ট হবে। এখন জানি না মোবাইলগুলো কি করতে হবে।
সবাই তো যাবে না, যে যাবে না তার কাছে যাবে না।
আমার টিম মেম্বারদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আমার সাথে আছে 4 জন, আর বাকি 5 জনের উপরে এখনো ওরা অনেক পিছনে। ভাইয়া লিচি ড্রিঙ্ক খাচ্ছে আমার বড় ভাই।
মজা লাগতেছে না আজকে ভাই?
ভাই আমরা কিছুদিন আগে সোনাইছড়ি ট্রেলে গেছিলাম, ওইখানে তাও একটু ভালো লাগছে। কারণ বিষয়টা হচ্ছে যে ওইখানে ডাইরেক্ট আমরা, হ্যাঁ ওইখানে ভালো লাগছে, কিন্তু এই জায়গাতে আসার পর আমরা এখন আমাদের নির্দিষ্ট গন্তব্য খুঁজে পাচ্ছি না।
এখানে ভালো লাগতেছে না? এখানে ভালো লাগছে না? পাইবা পাইবা, Just wait.
আমরা আসলে কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। আমরা যত দূর যাবো তত দূর আমাদেরকে ব্যাক আসতে হবে। আমরা যদি এখন পিছনে ব্যাক যাই অন্ততপক্ষে আমাদেরকে 6 কিলোমিটার উপরে হাঁটা লাগবে, আর সামনে গেলে আমাদেরকে আরো 10 কিলোমিটার হাঁটা লাগবে। টোটাল আমরা এখনো জানি না যে আমাদেরকে আজকে
ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতেই হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ ভালো কিছু পাওয়ার জন্য আসলে কষ্ট ছাড়া এন্টারটেইনমেন্ট পাওয়া যায় না।
হ্যাঁ, তুমি যতই ট্রেকিং করো না কেন, যখন হচ্ছে মূল জায়গা যায় পৌঁছাবা, তখন হচ্ছে তোমার এই কষ্টটা কিন্তু মনে হবে না যে এটা কষ্ট।
আসলে কষ্ট ছাড়া কিন্তু এন্টারটেইনমেন্ট পাওয়া যায় না। এই যে পাহাড়ে আসছি, এটা আপনার কাছে একটা স্মরণীয়।
বিশেষ করে ঝর্ণায় যখন আমরা যাই তখন হচ্ছে এত কষ্ট করি, ঝর্ণাতে যখন যাই ইয়ে বসি, তখন মনে যায় এটাই শান্তি। আর আমার তো পাহাড় ঝর্ণা এগুলো খুবই
ভ্রমণ প্রিয়দের কাছে, তাদের কাছে এগুলাই আবেগ। পাহাড় একটা আবেগের নাম, তাদের কাছে পাহাড় ছাড়া কিন্তু কিছু শান্তি লাগে না। এই যে আমি কিছুদিন আগে পাহাড়, কিছুদিন আগেই আসলাম,
এই শিশু অনেকের কি এরা হবে, কি অনেক প্যান্ট করে করে।
এরা কিন্তু আমাকে অপমান করতেছে, এরা এখনো অপমান করতেছে। আমি অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি,
তুই কিন্তু বলছিস তুই শিশু, মাত্র বলছে শিশু, কুত্তা।
আমি বলছি সবার চাইতে এখানে ছোট, আমি সবার চাইতে ছোট, সেই হিসেবে আমি বলছি যে আমি শিশু।
তুই তো মুখ দিয়ে অন্য কিছু বানায় লাইছিস ভিডিওর মধ্যে।
হ্যাঁ আরে আপনি উঠবেন, আপনার খাইতে কাম আছে, রিস্ক।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
এই ভাইয়া আমি করি।
এই যে দেখেন একটি
আচ্ছা আমি একটু দেখি।
এখন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি মেলখুমের প্রান্ত পথে, যেদিক দিয়ে ভিতরে ঢুকতে হয়। অনেক কষ্ট করে আমরা এ পর্যন্ত এসে খুবই হতাশ। আমরা ভেতরে প্রবেশ করতে পারছি না, কারণ এখানে অনেক বেশি পানি।
হতাশ হতাশ।
এখানে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে সাঁতার কেটে যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সুতরাং আমাদের মতো আপনারাও এভাবে এসে
মানে ভিতরে এদিকে যাইতেন না তো এই জায়গাটায়।
অযথা হতাশ হবেন না এবং কষ্ট পাবেন না।
আয়েসা বিজি তো গেছে।
এই যে দেখেন, এখান থেকে ট্রেইলের শুরু, কিন্তু শুরুতে এত পরিমাণ পানি এবং ভিতরে আরও অনেক অনেক বেশি পানি। আমরা মেলখুমের মূল সৌন্দর্যটাকে উপভোগ করতে পারলাম না। পরিশ্রম হলো, কষ্ট হলো, আর্থিক ক্ষতি হলো, কিন্তু কোনোভাবে মজা করতে পারলাম না, আনন্দ করতে পারলাম না। সো আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই
স্বামী
খোঁজখবর নিয়ে বুঝে শুনে আসবেন।
বেয়াদবি করস কিনলেন নে, বেয়াদব কোনে গে?
ও অনার্সে পড়ুয়া শিশু, ওকে শিশু মনে করে ক্ষমা করে দাও।
আবার ফানি মারে।
আমরা এটা কইতে না, আত্মরক্ষা করুন না।
আই কইছি আজ জ্বর, তুই জানো জ্বর হাতাহাতি যেতেন না যে এমনিতেই আমি স্বাভাবিকভাবে
এই মেলখুম ট্রেইলে আমি সহ আমার টিম
তো কি
আরও একবার এসেছিলাম কয়েক মাস পূর্বে। তখন পানি ছিল সর্বোচ্চ 1 ফুট এর মতোই, কিন্তু এবার মিনিমাম 8-10 ফুট পানি হবে ভেতরে। বাঁশের ভেলা ছাড়া এখানে প্রবেশ কোনোভাবে সম্ভব না, আর বাঁশের ভেলা এখানে কোনো আয়োজন নেই।
গাইস, পাহাড়ে একটা মহিলা সান্ডা পাওয়া গেছে। গাইস প্লিজ, এই সান্ডাটার দাম মাত্র।
আপনারা কি করতেছেন এখানে?
আমরা এখানে ট্রেকিং এ এসেছি, কিন্তু এখানে অনেকগুলো পানি, এত পানিতে আমরা আসলে সাপ দিয়ে যেতে পারবো না, এই জন্য আমরা এখানে
পানিগুলো এখন বেড়ে গেছে, তাই আমরা যেতে পারতেছি না।
খাইফাস না, খাইফাস না।
এই জ্বর, মানুষের জ্বর।
তুমি একদিন চিন্তা করো, ভিজবা, জামা কাপড় সব ভিজবো। এখান থেকে কয়েক কিলো রাস্তা হাঁটতে হবে। 7 কিলো, 7 কিলো, আরো বেশি মনে হয় আমার কাছে।
এই আমি ভিজবো, কে এরকম জনদরদি আছে তার জামাগুলা, শুকনা জামাগুলা আমাকে দিবা পরে।
ওই কিরে কিরে, কি খাচ্ছিস?
মধু মধু দেখতেছো না, মধু খাচ্ছি। এ গাইস দেখতেছো, আমরা শুষে শুষে খাচ্ছি, সে মজা। তোমরা যদি আসতে তাহলে বুঝতা।